কলকাতা নিউ টাউনে মেডিকেল কোচিং নিতে গিয়ে অপহরণকারীদের হাতে খুন হলো মালদার কালিয়াচকের এক পড়ুয়া। শুক্রবার এই ঘটনাকে ঘিরে শোকের ছায়া নেমে এলো কালিয়াচকের 16 মাইল গুরুটোলা এলাকায়। জানা গেছে, মৃত পড়ুয়ার নাম সাজিদ হোসেন, বয়স 19 বছর, বাবার নাম মোক্তার হোসেন। পরিবারবর্গের অভিযোগ, সাজিদ কলকাতা নিউ টাউনের তারুলিয়া সেকেন্ড লেন এলাকার গৌতম নামের এক ব্যক্তির বাড়িতে ভাড়া থেকে নিটের কোচিং নিচ্ছিল। তার ডাক্তারি পড়ার ইচ্ছে ছিল, কিন্তু চলতি মাসের 4 তারিখ সে হঠাৎ করে নিখোঁজ হয়ে যায়। পরে বুঝতে পারেন তার বন্ধুরা মিলে যোগসাজশ করে তাকে অপহরণ করেছে। এমনকি পরিবারের মোবাইলে একটি ছবি পাঠায়, যেখানে মুখ বাঁধা অবস্থায় রয়েছে এবং অপহরণকারীরা মুক্তিপণ হিসেবে পরিবারের কাছে 30 লক্ষ টাকা দাবি করে, কিন্তু এর মধ্যে অপহরণকারীরা তাকে খুন করে। শুক্রবার ভোরে মৃত পড়ুয়া সাজিদ হোসেনের নিথর দেহ উদ্ধার করে নিউটাউন থানার পুলিশ এবং এই ঘটনায় বাড়ির মালিক গৌতম সহ মোট চারজনকে পুলিশ আটক করেছে বলে খবর। আর এই ঘটনাকে কেন্দ্র করে এদিন শোকের ছায়া নেমে আসে কালিয়াচকের গুরুটোলা এলাকায়।
ঘটনাটা সকালবেলা হঠাৎ 7টা, 7:30টা নাগাদ আমার ছেলে হট করে ফোন করলো যে বাবা, এই মতো মুক্তার স্যারের ছেলেটা মারা গেছে। আমি তো চমকে গেলাম, হঠাৎ এইভাবে কী করে মারা গেল? তো শুনলাম যে কলকাতায় ওই মেডিকেল এর জন্য, নিটের জন্য কোচিং ছিল নিউ টাউনে, কলকাতা নিউ টাউনে। ওখান থেকে মানে 4 তারিখে, পরশু দিন, গত পরশু দিন 4 তারিখে ওখান থেকে কিডন্যাপ হয়। 30 লাখ টাকার নাকি ডিমান্ড করেছিল। মানে শোনা মারফতে জানলাম যেটুকু যে স্যার নাকি, মুক্তার স্যার নাকি টাকাটা দিতেও চেয়েছে। আজকে শুক্রবার ভোরের সময় মানে সন্দেহ করে ওই যেখানে থাকতো ওখানকার ওই চায়ের দোকানকে সন্দেহ করে এক খোঁজ করতে গিয়ে ওর বাড়ি থেকে সুটকেসের মধ্যে থেকে লাশ পাওয়া যায়। এটুকু শুনে তো মানে আচমকা অবাক হয়ে গেলাম। স্যারকে দু তিনবার ফোন লাগালাম, ফোন রিসিভ করেনি। আর বুঝতে পারছি এই মতো মুমেন্টে ফোন ধরার মানসিকতাও হচ্ছে না। আর আমার ছেলে ওর সঙ্গে একই সঙ্গে কালিয়াচক আবাসিক মিশন থেকে মানে এইচএস উচ্চ মাধ্যমিক পাস করলো এবার। ওরা 20-25 জন ছেলে কলকাতায় নিউ টাউনে ওখানে বিল্ডিং ভাড়া নিয়ে মেডিকেল কোর্সের জন্য আছে। আমার ছেলেটা জানুয়ারি না ফেব্রুয়ারিতে যেত, ও আইআইটির জন্য ইয়ে খোঁজ নিচ্ছিল। তো জেইই মেন পরীক্ষা দেওয়ার পরে জি অ্যাডভান্সের জন্য ও জানুয়ারিতে যাবে, এই মতো কথাবার্তা সিলেকশন আছে। আর এই মতো ঘটনা যে শুনে ভিতরটা যে এমনভাবে ধপাস ধপাস করে উঠলো যে আশ্চর্যজনক একটা ঘটনা। এইভাবে দেশে কীভাবে সুরক্ষিত, ছেলেকে পড়াবো কি করে?
Bureau news, Bangla Times.